This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেদিনীপুর সভার আগেই চন্দ্রকোনায় প্রকাশ্যে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব। চন্দ্রকোনা এক নম্বর ব্লকের লক্ষ্মীপুর অঞ্চল সভাপতির পরিবর্তন ঘিরে তীব্র উত্তেজনা। ব্লক সভাপতি সূর্যকান্ত দোলই লক্ষ্মীপুর সহ তিনটি অঞ্চলের সভাপতি পরিবর্তনের ঘোষণা করেন, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যেই জেলা সভাপতি অজিত মাইতি সেই সিদ্ধান্তকে অবৈধ বলে জানিয়ে দেন। এই ঘোষণার পর লক্ষ্মীপুর অঞ্চলে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে বচসা শুরু হয়। অভিযোগ, দলীয় কার্যালয়ে পুরনো সভাপতি মফু সরকারের নেতৃত্বে নতুন সভাপতি গৌতম মল্লিককে মারধর করা হয়, আহত হন নতুন সভাপতি। ঘটনা নিয়ে ব্লক সভাপতি সূর্যকান্ত দোলই প্রথমে কোনো প্রতিক্রিয়া না দিলেও পরে জানান, বুথ স্তরে সংগঠন মজবুত করতেই তিনি পরিবর্তন করেছিলেন। পরবর্তী ঘটনার দায় জেলা সভাপতি নেবেন বলেও জানান তিনি।
আমাদের তৃণমূল কংগ্রেসের সহকর্মীদের দলীয় একটি নির্দেশ খুব পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাচ্ছি এই ভিডিও মারফত, যে কোনো ব্লক সভাপতি, শহর সভাপতি, কোনো অঞ্চল বা কোনো ওয়ার্ডের তৃণমূল সভাপতি বা কোনো তৃণমূল পদাধিকারীকে কেউ কোথাও কোনোভাবেই অপসারণ করে নতুন কোনো নিয়োগ করে দিতে পারবেন না। এগুলোর কোনো বাস্তব ভিত্তি নেই, এগুলো কেউ করতে পারবেন না। কোনো ব্লক সভাপতি বা বিধায়কের এই ক্ষমতা নেই। দলের উচ্চস্তরের নির্দেশ আমাকে দেয়া হয়েছে যে যারা এসব করবেন প্রয়োজনে তাদেরকে শোকজ করা হবে, কিন্তু কোনো মতেই এগুলো দল মেনে নেবে না। আমাদের দলের আঞ্চলিক বা ওয়ার্ড কমিটির অনুমোদন এটা রাজ্য স্তর থেকে নিয়ে আসতে হবে। এখানে কেউ আমরা ইচ্ছে করলে নিজেরা খেয়াল খুশি মতো করতে পারি না।